প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 5/11/2024 শনিবার। আমি চলে এসেছি বাউরিয়া জংশনে, আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 6:32। আমি সেই সামগ্রিক সকালবেলার পরিবেশটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বাউরিয়া জংশন খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম জংশন। তো আমি বজবজ থেকে সাইকেল নিয়ে লঞ্চ পেরিয়ে হুগলি নদী পারাপার করে চলে এসেছি বাউরিয়া জংশনে এবং তারই একটা সামগ্রিক পরিবেশের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। আমি এখন ফুট ওভার ব্রিজে দাঁড়িয়ে আছি এবং ফুট ওভার ব্রিজে দাঁড়িয়ে থেকে সেই বাউরিয়া জংশন এর ছবিটা তোমাদের সামনে সকালবেলার তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের বাউরিয়া জংশনের ছবিটা ঘুরে ঘুরে ফুট ওভার ব্রিজে দাঁড়িয়ে সকালবেলার ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। সূর্য একদম একটুখানি এক ফালি দেখা যাচ্ছে, মেঘে প্রচণ্ড পরিমাণে ঢেকে আছে সূর্য এবং আকাশ পুরোপুরি মেঘলা বলা চলে, বৃষ্টির পূর্বাভাস দেওয়া আছে। এবং যেহেতু আমি সব কিছুকে উপেক্ষা করে চলে এসেছি বাউরিয়া জংশনে সকালবেলার ট্রেনের ছবি তুলতে, বন্দে ভারত ট্রেনের, এবং সেই সামগ্রিক পরিবেশের ছবিটা বাউরিয়া জংশনে দাঁড়িয়ে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো চলো, ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।